সামনে ব্রাজিল ও উরুগুয়ের ম্যাচ থেকে একই বললেন ব্রাজিলের প্রধান কোচ ডোরিভাল জুনিয়র। তিনি বলেছেন সামনে ম্যাচে নামাবেন ব্রাজিলের সুপারস্টার নেইমার জুনিয়রকে। ভিনি জুনিয়র গত 3 ম্যাচ খেলে 2টি হলুদ কার্ড দেখার কারণে কোয়ার্টার ফাইনাল নিষিদ্ধ, তারই পরিবর্তে দেখা যাবে 17 বছরের প্লেয়ার অ্যান্ড্রিক অথবা 23 বছরের মাঠ কাঁপানো প্লেয়ার মার্টিনেলিকে। ব্রাজিল কিন্তু বর্তমানে ছন্দে নাই, আগের মতো সেই রকম আর পারফরমেন্স করতে আসে না ব্রাজিল। উরুগুয়ে আছে ভালোই ফর্মে, ভালোই আছে ছন্দে, দেখতে পাচ্ছেন উরুগুয়ে থাকবে অনেকটাই অভিজ্ঞ প্লেয়ার। ব্রাজিল কিন্তু আর সেই অভিজ্ঞ দল নাই, আর সেই অভিজ্ঞ প্লেয়ার নাই। বর্তমানে কিন্তু নতুন যুবকদের নিয়ে সাজিয়েছেন নতুন ব্রাজিল। বর্তমানে ব্রাজিল টিমে অভিজ্ঞ প্লেয়ার আছে রাফিনিয়া এবং কিছুটা হলেও অভিজ্ঞ প্লেয়ার রদ্রিগো এবং ডিফেন্সে অভিজ্ঞ প্লেয়ার থাকবে মার্কিনহোস। এরকম একটি টিম নাকি ব্রাজিল পারবে উরুগুয়ের বিপক্ষে? আমার এই চ্যানেলে কিন্তু সরাসরি সকাল 7 ঘটিকার সময় সকাল 7টায় লাইভ দেখানো হবে 7 তারিখে।